বেশ কিছুদিন আগের একটা পরকীয়ার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, একজন নারীর কারণে তিনটা মানুষের জীবন নষ্ট হইল। আমার স্ক্রিনে একজন মহিলার ছবি দেখতে পাচ্ছেন এবং একটা ছেলের ছবি দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে ভুক্তভোগী। ভুক্তভোগী বলতে নারীর বয়স 29 বছর এবং ছেলেটার বয়স হচ্ছে 35 বছর। ছেলেটা থাকতো বরগুনায় আর মেয়েটা থাকতো ঢাকা উত্তরায়। সে উত্তরায় থাকা অবস্থায় সেখানে পড়ালেখা করতো, আর ছেলেটা বরগুনা থেকে মাঝে মাঝে ছুটি নিয়ে আসতো এবং মিরপুরে বাসায় সে তার স্ত্রীর সাথে থাকতো এবং ছুটি শেষে আবার তার কর্মস্থানে চলে যেত। এরই মধ্যে এই দোলা নামের মেয়েটার সাথে একজন প্রবাসীর সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় এবং তার সাথে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে, তার সাথে কথা বলে এবং সম্পর্ক অনেক ঘনিষ্ঠতার পর্যায়ে চলে যায়। এক পর্যায়ে সেই ছেলে, যেই ছেলে প্রবাসে থাকতো তার নাম হচ্ছে গাউস মিয়া। গাউস মিয়া সে সৌদি থেকে চলে আসে বাংলাদেশে। আসার পরে সে ওই মেয়ের বাসার কাছাকাছি একটা বাসা রাখে এবং স্বামীর অগোচরে, স্বামী তো বরগুনায় পড়ে আছে, সেই স্বামীর অগোচরে এই গাউস মিয়া সেই মেয়েটার বাসায়, দোলার বাসায় আসা যাওয়া করতো। যদিও তারা মারা গেছে, আল্লাহ তাআলা তার পাপ ক্ষমা করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। দেখেন পরকীয়া, এই পরকীয়ার কারণে কত মানুষের জীবন নষ্ট হয়েছে। তো আমরা যেখানে ছিলাম, এই মেয়েটার বাসায় সেই গাউস মিয়া আসা যাওয়া করতো এবং সম্ভবত তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে। যেই মেয়েটা স্বামীর অগোচরে ভিন পুরুষের সাথে কথা বলতে পারে এবং সম্পর্ক ঘনিষ্ঠ করে ফেলতে পারে, ভিডিও কলে কথা বলতে পারে, সেই মেয়েটা, সেই পুরুষ যখন তার কাছে আসে অবশ্যই তার সাথে কিছু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেখ। তো তার স্বামী যখন ছুটি নিয়ে আসে ঢাকায় মিরপুরে তার স্ত্রীর কাছে, গাউস মিয়া দোলাকে দেখতে পায় একজন ভিন পুরুষের সাথে রিক্সায় চলে, সে অন্য একটা জায়গায় যাইতেছে। এখানে একটা কথা বলে রাখি, গাউস মিয়া কিন্তু জানতো না যে এই মেয়েটা বিবাহিতা, যার কারণেই সে এই মেয়েটার সাথে সম্পর্কে জড়াইছে। যদি জানতো হয়তো সে দূরে সরে যেত। আর যখন ঘটনার দিন এই দোলা নামের মেয়েটা তার স্বামীর সাথে কোথাও যাচ্ছিল রিক্সায় চড়ে, আর সেটা দেখে ফেলে এই গাউস মিয়া। গাউস মিয়া দেখার পরে তার রাগে ক্ষোভে সে ঘটনার দিন যখন সকালে ঘটনা ঘটছে, আর এই গাউস মিয়া তখন দুপুরের দিকে সেই মেয়েটার বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পরে বাসায় কলিং বেলে চাপ দেয় এবং দরজা খুলে একজন মহিলা তার হাতে ছুরি দেখতে পায়। সে ভয়ে সেই মহিলা বাসা থেকে বেরিয়ে আসে এবং 999-এ কল দেয়। আর এদিকে সে গাউস মিয়া বাসায় ঢুকে এলোপাতাড়ি প্রথমে তার স্বামীকে হত্যা করে, এরপর সেই মেয়েটাকে হত্যা করে। তো দেখেন, পরকীয়ার বলি হইল একজন নির্দোষ মানুষ, যেই ছেলেটার মধ্যে কোনো খুঁত ছিল না, তার স্ত্রীকে নিয়ে কোনো ভয় ছিল না। যেই ছেলেটা তার স্ত্রীকে বিশ্বাস করেই ঢাকায় রাখছে এবং তাকে পড়ালেখা করার সুযোগ দিছে, আর সেই মেয়েটা তার সাথে বিশ্বাসঘাতকতা করে ভিন পুরুষের সাথে কথা বলল, পরকীয়া প্রেমে জড়াইল। এরপর তার এই পরকীয়ার প্রেমের বলি হইল সেই ছেলেটা। আর অন্যদিকে অন্য একটা ছেলেরও জীবন নষ্ট হইল, যে নিজের রাগকে কন্ট্রোল না করতে পারায় একটা অঘটন ঘটাই ফেলছে, তিন তিনটা জীবন নষ্ট হইল এবং তাদের পরিবারের দুঃখ বেদনা সেটা নাই বললাম। এই জন্য যারা বিবাহ করছেন, বিবাহের পর আমি মনে করি যে স্ত্রীদেরকে পড়ালেখা করানো উচিত নয়, কারণ তারা যখন আবার কলেজ ভার্সিটিতে যায়, নতুন নতুন জিনিস দেখে, নতুন নতুন স্টাইলের পোলাপান দেখে, স্বাভাবিক তার সাথে কথা বলবে, ঘোরাফেরা করবে, এক পর্যায়ে তারা পরকীয়া প্রেমে জড়াই যাবে। এটাই হয়। আমার পরিচিত একজন আছে এরকম, যে স্বামী বাইরে থাকে, বিদেশ থাকে, আর স্বামীর অগোচরে এরকম স্কুলে ভার্সিটিতে যাইতো, এরপরে পোলাপানের সাথে কথা বলতো, আড্ডা দিত, সময় কাটাইতো। কেন ভাই, বিয়ের পর স্ত্রীদেরকে কেন পড়াইতে হবে? আর তুমি এক জায়গায় আর এক জায়গায়, স্ত্রী এক জায়গায়, এটা কেমন কথা? বিয়ের পরে যদি সম্ভব হয় স্ত্রীকে সাথে রাখা বেশি ভালো হচ্ছে, স্ত্রীকে সাথে রাখা। আর যদি স্ত্রীকে সাথে না রাখতে পারেন তাহলে আপনি আপনার বাড়িতে রেখে আসেন, যেন সে বিগড়ে না যায়। যখনই মেয়েরা বেশি স্বাধীনতা পায় তখনই বিগড়ে যায়। এই পরকীয়ার বলি হইল তিন তিনটা জীবন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পরকীয়া থেকে হেফাজত করুক। যারা এই পরকীয়া জড়াই আছেন সবাই এই জায়গা থেকে ফিরে আসুন, ভালো হয়ে যান। আর স্ত্রীদেরকে আমি মনে করি যে তাদেরকে পড়ালেখা যতটুকু করানো দরকার ততটুকু করানো উচিত বিয়ের আগেই। আপনি যখন বিবাহ করবেন তখন ওই পরিমাণ শিক্ষিত দেখেই বিবাহ করবেন, যেন বিয়ের পরে আর যেন না পড়াইতে হয়। আপনার যতটুকু টার্গেট আছে সেই পরিমাণই পড়ানো। আমরা যারা স্ত্রীদেরকে দিয়ে চাকরি করাই না, আমাদের কোনো টার্গেট নাই যে চাকরি বাকরি করবে টাকা খাবো তাদের, এরকম কোনো টার্গেট নাই। আমি মনে করি যে তারা ঠিক আছে, বিবাহের আগেই চিন্তা ভাবনা করে বিবাহ করবেন, যেন বিয়ের পরে আর স্ত্রীদেরকে না পড়াইতে হয়। না হয় এরকম পরকীয়ার বলি আপনিও হইতে পারেন, আমিও হইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাইকে এবং ওই বোনকে মাফ করে দেন, তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং অপরাধী যে হোক না কেন সেও যেন শাস্তি পায়। আজকে ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।